আজকের রেমেডিতে আপনারা সমস্ত দিকেই সমাধান পেতে পারেন। আর্থিক সমস্যা, ব্ল্যাক ম্যাজিক, নজর দোষ, অসুখ বিসুখ, ঘুমের সমস্যা, সমস্ত দিক থেকে প্রোটেকশনে থাকতে পারবেন এই রেমেডিটা করে। নমস্কার, আমি daliya mukherjee, আপনাদের সকলের শুভেচ্ছা কামনা করি। আজকে আমি এমন একটা রেমেডি নিয়ে এসেছি, যে রেমেডিতে প্রয়োজন হচ্ছে প্রাকৃতিক একটি জিনিস, যে জিনিসটা আয়ুর্বেদিক চিকিৎসায় লাগে। এই রেমেডিতে আপনাদের আর্থিক সমস্যার সমাধান হবে, ব্ল্যাক ম্যাজিক থাকলে সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, নজর দোষ আপনাদের কিছু করতে পারবে না। যাদের ঘুমের সমস্যা আছে, সহজে ঘুমোতে পারেন না, তারাও কিন্তু এইখান থেকে মুক্তি পাবেন এই রেমেডি করে। বাস্তু দোষ থাকলে সেই বাস্তু দোষও খণ্ডন করবে এই সামান্য একটি জিনিস। এছাড়াও যে কোনো স্কিনের সমস্যা, মাথার চুলের সমস্যা, চুল পড়ে যাচ্ছে কি চুল পাতলা হয়ে যাচ্ছে, সেখান থেকেও আপনারা রেহাই পাবেন। যদি কোনো স্পট থাকে, সান ট্যান যেটা হয়ে যায়, সেগুলোর থেকেও আপনারা রেহাই পাবেন। এই জিনিসটার নাম হচ্ছে জটা শঙ্কর। কেউ কেউ বলে শঙ্কর জটা, আবার কেউ কেউ বলে জটামাংসী। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন। এগুলি জড়িবুটির দোকানে পাওয়া যায়, আবার ডাস্ট হিসেবেও পাওয়া যায়, আয়ুর্বেদিক ওষুধের দোকানেও পাওয়া যায়। তবে আপনারা যদি তাজা জিনিসটা আনতে পারেন, জটামাংসী তাজা যেটা জড়িবুটির দোকান থেকে পাওয়া যায়, সেটা যদি আনতে পারেন সেটা সবথেকে ভালো হয়। আর ডাস্টটাও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সবথেকে ভালো তাজা জটামাংসী জিনিসটা। এবার বলি আপনারা কিভাবে এই জিনিসটাকে ব্যবহার করবেন। বাড়িতে যদি অশান্তি হচ্ছে, ঝুট ঝামেলা হচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, যখন তখন একজন একজনের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছে বা ধার দেনা হয়ে যাচ্ছে, অনেক আর্থিক অনটন দেখা দিচ্ছে, মন মেজাজ ভালো থাকছে না, এই সব ক্ষেত্রেও জটামাংসী আপনাদের জন্য ভীষণ কাজ করবে। আপনারা যারা চাইছেন, প্রত্যেকেই চায় জিনিসটি, তবু আমি বলছি যারা চাইছেন যে বাড়িতে সুখ শান্তি সব সময় বিরাজ করুক, এই সুখ শান্তি যদি সব সময় পেতে চান, সেই সব ক্ষেত্রে জটামাংসীর পাউডার এটাও কাজে লাগতে পারে। আর যদি পাউডার না হয়, আপনি ঘষে নেন জিনিসটা এনে, আপনি গোলাপ জল দেবেন আর গঙ্গা জল দেবেন, এই দুটো জিনিস দিয়ে ঘষবেন। ঘষে ঘষে পুরো চন্দনের মতো পেস্ট হয়ে যাবে। এই চন্দনের পেস্ট দিয়ে আপনারা বাড়িতে সদর দরজা দিয়ে যে বেরোচ্ছেন, এই সদর দরজার ডান পাশে বা বাঁ পাশেও হতে পারে, আবার দরজার মাথার ওপরেও হতে পারে, আপনারা স্বস্তিক চিহ্নটি আঁকুন, এই পেস্ট দিয়ে ওং চিহ্নটি আঁকুন। ওং আর স্বস্তিক দুটো পরপর আঁকবেন। আবার আপনি বাড়ির ভেতরেও আঁকতে পারেন, এতে আপনার বাস্তু দোষও কাটবে আর বাড়ির নেগেটিভ এনার্জিও দূর হবে। এছাড়াও এই পেস্ট আপনি কপালে তিলক দিতে পারেন। এছাড়াও এই জটামাংসী জিনিসটা নিয়ে আপনারা যে কোনো দিন স্নান করে নেবেন, স্নান করে পরিষ্কার কাঁচা জামা কাপড় পরবেন। তারপরে এই জিনিসটা, জটামাংসী জিনিসটা আপনি নিয়ে আসবেন, ঠাকুর ঘরে নিয়ে আসবেন। নিয়ে এসে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপে অভিমন্ত্রিত করবেন। এরপর এই জিনিসটা লাল কাপড়ে মুড়ে সিন্ধুকে রাখতে পারেন বা লকারে রাখতে পারেন বা পার্সে রাখতে পারেন। যেখানে টাকা পয়সা আপনি রাখছেন সেই জায়গায় এই জিনিসটা রেখে দিন, এতে আপনার অর্থ ফ্লো খুব ভালো হবে। এছাড়াও এরকম আরেকটি টুকরো নেবেন, যে টুকরোটি আপনি ওই 108 বার অভিমন্ত্রিত করছেন ওম নমঃ শিবায় বলে, তারপরে আপনি ওটি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছেন, কোনো কাপড়ে মোড়াতে হবে না, এমনি ওপেন রেখে দিচ্ছেন ব্যাগের মধ্যে। ওই ব্যাগে যেখানে রাখছেন সেখানে যেন কোনো বিল বা কোনো জিনিসই, ওষুধপত্র কোনো জিনিসই থাকবে না, একদম পরিষ্কার। আপনার ব্যাগটি, মানি পার্সটি যেন সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, যেমন ভেতরেও পরিষ্কার থাকে, বাইরের দিকেও যেন মুছে টুছে পরিষ্কার করে রাখবেন। সেই রকমই পরিষ্কার ব্যাগে আপনারা এই জটামাংসী জিনিসটা রেখে দিচ্ছেন, এতেও আপনার অর্থভাগ্য অনেক খুলে যাবে। আপনি যদি চান যে আপনি আকর্ষণ করবেন, আকর্ষণ করার জন্য ধরুন ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কারোর সঙ্গে মিট করতে যাচ্ছেন, মিটিং আছে বা আর্জেন্ট কোনো কাজ আছে যেখানে আপনাকে সন্তুষ্ট করতে হবে, অথবা প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলতে যাচ্ছেন যেখানে আকর্ষণের একটা ব্যাপার আছে বা সম্বন্ধ দেখতে আসছে, এইসব ক্ষেত্রে আপনারা এই জটামাংসীর তিলকটি কিন্তু লাগাতে পারেন। তিলকটি লাগাবেন কিভাবে? ডাস্ট আনবেন না, ঘষে নিয়েই করবেন, সেটি সব থেকে ভালো। ওই বললাম গোলাপ জল আর গঙ্গা জল, এই দুটি দিয়ে ঘষবেন, ঘষে আপনারা অভিমন্ত্রিত করবেন 108 বার ওইটাকে ছুঁয়ে, এই পেস্টটাকে ছুঁয়ে 108 বার অভিমন্ত্রিত করবেন ওম নমঃ শিবায়। তারপরে আপনি কপালে তিলক দেবেন আর গলাতেও একটি ফোঁটা দিয়ে দেবেন। তাহলে আপনার সঙ্গে যারা কথা বলছে তাদের আপনাকে ভালো লাগবে, আপনি তাদেরকেও আকর্ষণ করতে পারবেন, আপনার কথাগুলো তারা শুনবে, আপনাকে তারা পছন্দ করবে। কোনো বিজনেস পারপাস বা কোনো মানি আপনাকে দিচ্ছে না, যেখানে আপনাকে চাইতে যেতে হবে, কথা বলতে হবে, যেখানে সম্মান বজায় রাখতে হবে, সেই সব জায়গায় আপনারা এই তিলক পরে যেতে পারেন, এতে আপনাকে অনেক সাফল্য দেবে। এর সঙ্গেই আপনারা আরেকটি কাজ করতে পারেন, প্রত্যেক দিন সন্ধেবেলা আপনারা একটি পাত্র করে কর্পূর নেবেন, আপনার যতটুকুনি ইচ্ছে, একটা হলেও হবে, দুটো তিনটে হলেও হবে। কর্পূর নিচ্ছেন, তারপর এই জটামাংসীর একটুখানি টুকরো নিচ্ছেন, আর নিচ্ছেন দুটো লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ। এবার আপনি জেলে দিচ্ছেন, জেলে দিয়ে সারা বাড়িতে আপনি ধোঁয়াটা ঘুরিয়ে নিচ্ছেন। প্রত্যেক দিন এই জিনিসটা করবেন। এই জিনিসটা আপনি দিন সাতেক করার পর নিজের চেঞ্জ, বাড়ির চেঞ্জ দেখতে পাবেন। বাড়িতে শান্তি চলে আসবে। ঝুট ঝঞ্ঝাট, অহেতুক তর্ক বিতর্ক এগুলো থেকে আপনি রেহাই পাবেন। দিন সাতেক আপনি করে দেখুন, করলেই বুঝতে পারবেন। এই জটামাংসী এতটাই শক্তিশালী যে খুব দ্রুত আপনার কিন্তু সব সমস্যাগুলোর সমাধান করে দেবে। এছাড়াও আপনার ধরুন চুল পড়ে যাচ্ছে বা চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল নিয়ে অনেক সমস্যায় পড়েছেন, তাহলে আপনি যে তেল ব্যবহার করছেন ওই তেলের মধ্যে জটামাংসীর ডাস্টও দিয়ে রাখতে পারেন, আবার জটামাংসী টুকরো টুকরো করে আপনি দিয়ে রাখতে পারেন। সেই তেল যখন মাথায় দেবেন তখন আপনার এই চুলের প্রবলেমটা চলে যাবে। আর যদি দাগ হয়ে যায়, মুখে কোনো দাগ আছে বা সানবার্ন হয়ে গেছে, কোনো ছোপ ছোপ পড়ে কালো কালো, সেরকম যদি হয়ে যায় তাহলেও আপনারা একবার তো ডাক্তার দেখাবেনই, ডাক্তার দেখিয়ে ওষুধও খাবেন, তার সঙ্গে এই জটামাংসীটা ঘষে নিয়ে আপনারা চন্দনের মতন প্রলেপ লাগিয়ে দেখতে পারেন, এতেও আপনাদের কিন্তু এই দাগটা উঠে যাবে। এটি শরীরের জন্য খুব ভালো। আর যদি বাড়িতে এরকম হয় যে কোনো বাচ্চা ইরিটেট হচ্ছে বা হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছে, কান্নাকাটি করছে বা কথা শুনছে না বা পড়াশোনায় মন নেই, এরকমও যদি হয় তাহলেও আপনারা একটা জটামাংসীর টুকরো নেবেন, সেই টুকরোটি নিয়ে আপনারা 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র বলে অভিমন্ত্রিত করবেন। তারপরে একটি কাঠ দিয়ে বেঁধে দেবেন, কালো কাঠ দিয়েও বাঁধতে পারেন, লাল কাঠ দিয়েও বাঁধতে পারেন, বেঁধে দেবেন, তার গলায় বাঁধতে পারেন, হাতে বাঁধতে পারেন। আর যখন কবচ বলে, যেটা আগে মাদুলি বলতো এখন কবচ বলে, ওই কবচের মধ্যে দিয়েও দিতে পারেন। আর যদি এগুলো না করেন তাহলে আপনি ওই যে বাচ্চা আছে তার অড়ার কাছাকাছি রাখবেন, মানে রাত্রিরে যখন শোবে ওই বালিশের তলায় আপনারা রেখে দিতে পারেন। এবং ঘুম আসার জন্য আপনারা একটা টুকরো নিয়ে নেবেন প্রত্যেকদিন, একদম যখন শুয়ে পড়ছেন, খাটে উঠে যাচ্ছেন, ওই টুকরোটা নিয়েই যাবেন। টুকরোটা নিয়ে দুটো হাতের মাঝখানে ধরবেন জটামাংসীটা, ধরে আপনার যে আরাধ্য দেবতা সেই দেবতার কাছে প্রেয়ার করবেন। এটা তো শিবের জটাই বলা হয়, জটা শঙ্কর বলা হচ্ছে জিনিসটাকে। আপনারা স্বয়ং মহাদেবের কাছেও প্রার্থনা করতে পারেন যে এই জিনিসটা আমি নিয়েছি, তুমি দয়া করো আমার যেন খুব ভালো ঘুম আসে, আমি যেন শান্তি করে ঘুমোতে পারি। কিছুক্ষণ আপনি ভাববেন আপনি খুব ঘুমোচ্ছেন বা ঘুম আসছে, কিছুক্ষণ যদি আপনি এরকম ধরে থাকেন আপনার এমনিতেই ঘুম এসে যাবে। তারপরে এই মিনিট পাঁচেক আপনি একটু থাকবেন। আর যদি বসে থাকতে না পারেন আপনি শুয়ে শুয়েও এটি ধরেই শুয়ে শুয়েও বলতে পারেন। বলতে বলতে ঘুম এসে যাবে, তারপরে আপনি জিনিসটা আপনার বালিশের তলায় রেখে দেবেন। এতে আপনাদের রাত্রিবেলা ঘুমটা কিন্তু খুব ভালো হবে। খানিকটা জটামাংসীর টুকরো অথবা ডাস্ট বা ঘষে নিয়ে যেটা তৈরি করেছেন গঙ্গা জল আর গোলাপ জল দিয়ে, সেই রকম গোলা জিনিসটাও আপনারা জলে দিতে পারেন হাফ চামচ মতো দিয়ে। সেই জলে যদি স্নান করেন এবং স্নান করার সময় ভাববেন আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাচ্ছে, তাহলেও কিন্তু আপনার অরা অনেক ক্লিন হয়ে যাবে এবং আপনার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। চারিদিক থেকে একটা শুভ সংবাদ আসতে শুরু করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, ফির দেখা হচ্ছে পরের ভিডিওতে।